জয় যিশু। জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য বলছি প্রিয় ভাই বোন। আজকের আমি বাক্য বলবো, যেহেতু তুমি মোর ঢাল বেষ্টনকারী, গৌরব আমার মস্তক উত্তরণকারী। এটা গীত 3 অধ্যায় 3 পদে বলছে যে প্রভু তিনি হলেন আমাদের ঢাল, তিনি হলেন আমাদের অস্ত্র। প্রভু যিশু, যিশুর নাম অস্ত্র। এই যিশুর নামে সব কিছু হয় প্রিয় ভাই বোন। মৃত জীবিত হয়, অন্ধ দৃষ্টি পায়, খোঁড়া হাঁটে, বোবা কথা বলে। ঢাল হয়ে তিনি আবার দাঁড়াবেন আমাদের বিপদে, সংকটে, আমাদের রোগে শোকে, আমাদের অসহায়ে, ভয়ে, হতাশে, দুর্বলে। তিনি আমাদের কাছে ঢাল হয়ে দাঁড়াবেন যদি আমরা ঈশ্বরপুত্র যিশু বলে বিশ্বাস করি এবং তাদের বাক্য সকল আমরা গ্রহণ করে পালন করতে পারি, সদা সর্বদাই বাক্য পরিচর্যা করতে পারি, তাহলে তিনি আমাদের বেষ্টনকারী, আমাদের রক্ষা করবেন তার পবিত্র আত্মা দিয়ে, সকল অশুভ শক্তির হাত থেকে আমাদের বাঁচাবেন। তিনি তো আমাদের রক্ষা কেন করবেন? তার গৌরবের জন্য। ঈশ্বরের যাতে গৌরব হয়, ঈশ্বর আছে, জগতের প্রত্যেকটা মানুষ যেন বুঝতে পারে যে ঈশ্বর একমাত্র আমাদের যোগানদাতা গিরি, তিনি সৃষ্টিকর্তা, আর সেই ঈশ্বরের কাছ থেকেই আমাদের সকল দয়া আশীর্বাদ আসে। তাই তিনি আমাদের মাথা মস্তক, ঈশ্বর হলেন আমাদের মস্তক। তাই সদা সর্বদাই তাকে আমাদেরকে মানতে হবে যে তিনি আমাদের উদ্ধার করবার জন্য তিনি একমাত্র উদ্ধারকর্তা। তিনি ঈশ্বরের একমাত্র পরিকল্পনা, অলৌকিক কাজ, অসম্ভবকে সাধন, অসম্ভবকে সম্ভব, মিরাকেল ঘটনা, সব কিছুই কিন্তু আমাদের নিয়ে, সব কিছু তিনিই চিন্তা করেন আর ঈশ্বরই আমাদের রক্ষা করবেন। তো এটা আছে আমাদের গীত সংহিতায় 3 অধ্যায় 3 পদে। আরও বলছে, তুমি আমাকে জীবনের পথ করিবে জ্ঞাত, তোমার সম্মুখে তৃপ্ত করা আনন্দ, তোমার দক্ষিণ হস্তে সুখভোগ নিত্য। তাহলে কি বলতে যাচ্ছে? এটা আছে 16 অধ্যায় 11 পদে। এটা কি বলছে যে আমাদের জীবনের পথ, আমাদের জীবন, যে এই যে আমরা জীবন পথে চলছি, এই জীবন পথে হলো আমাদের উবড়ো খাবড়া জীবন সমান নয়। সমান কখন হবে? যখন আমরা ঈশ্বর পুত্র যিশুকে বিশ্বাস করব ঈশ্বর পুত্র বলে এবং উদ্ধারকর্তা, মুক্তিদাতা, ত্রাণকর্তা বলে যখন আমরা বিশ্বাস করে তার ওপর নির্ভর করব, তখন আমাদের জীবনের চলার পথটা সহজ সরল হয়ে যাবে। আর তিনি আমাদের তখন মানে তৃপ্তিকর সকল খাবার, আহার, আমাদের আনন্দ সব কিছু দেবে। আমাদের তাহলে তৃপ্তিকর খাবার আহার কি? ঈশ্বরের কথা শোনা, আর সেই মতো পালন যদি করতে পারি আমরা আনন্দে থাকব। আর তৃপ্তিকর খাবার মানে আত্মার বাক্য, সেই বাক্য আমাদের জীবনের সব দিক দিয়ে উদ্ধার করবে, আর সব দিক দিয়ে উদ্ধার করবে, রোগে শোকে জরা ব্যাধি সব দিক দিয়ে উদ্ধার করবে। এবং ঈশ্বর কথা মতো যদি চলি, ঈশ্বরের আদেশ যদি পালন করি, তিনি এতটাই ভালোবাসবেন যে ঈশ্বরের ডান হাত দিয়ে আমাদের সদা সর্বদাই সুরক্ষা রাখবেন এবং সুখ ভোগ আমাদের দেবেন প্রতিদিন, প্রতিদিন, নিত্য, প্রতিদিন বলেছেন সুখ ভোগ নিত্য, মানে তোমার দক্ষিণ হস্তের সুখভোগ নিত্য। আমাদের ডান হাত যেখানে রাখবো আমরা জয়ী হব, যেদিকে আমরা তাকাবো আমরা জয়ী হব। সেই আশীর্বাদ ঈশ্বর পিতা আমাদের দিয়ে দেবেন। তাহলে আরও বলছে কি দেখো, যে এটা গীত সংহিতা 16 অধ্যায় 11 পদে আছে। আরও বলছে, কেননা তাহার ক্রোধ ক্ষণ মাত্র থাকে, তাহার অনুগ্রহতেই জীবন। নিশা অবসানে বিলাপ হয় অন্তর্হিত, কিন্তু প্রভাতেই উল্লাসধ্বনি হয় শ্রবণিত। এটা আছে আমরা দেখতে পাবো গীত 30 অধ্যায় 5 পদে। তাহলে প্রিয় ভাই বোন, আমাদের মানে ঈশ্বরের ক্রোধ সামান্য, হ্যাঁ তিনি রাগ করেন, আবার তিনি মায়াধারী, তা ক্ষণিকের মতো, ক্ষণিক মাত্র। কি বলছে? ঈশ্বরের ক্রোধ ক্ষণিক মাত্র, কারণ তিনি অনুগ্রহের পিতা, অনুগ্রহের জনক, তিনি মায়াবিনী। তাহলে তিনি আমাদের জীবন, তিনি আমাদের ওপর রাগ করে থাকতে পারেন না। যখন আমরা আমাদের ওপর রাগ করবে পাপ কর্মের জন্য, আমরা যদি ঈশ্বরের আশীর্বাদ লাভ করার জন্য প্রার্থনা করি, ঈশ্বরের বাক্য চর্চা করি, তার কথা শুনি, তার মতো যদি আমরা সৎ হই, পবিত্র হতে পারি, তাহলে যে প্রত্যেক মানুষকে ভালোবাসতে পারি, সেবা করতে পারি, এইরকম ব্যবহার যদি আমাদের জীবনে থাকে, তাহলে আমরা সদা সর্বদাই তিনি রাগ করে থাকতে পারেন না। আরও তিনি রাগ করে থাকতে পারেন না। কথা দিয়েছে, যদি আমরা উপবাসের সঙ্গে আমরা প্রার্থনা করি, তাহলে তিনি যত আমরা অন্যায় করি না কেন, তিনি আমাদের রক্ষা করবেন, তিনি আমাদের রক্ষা করবেন। এবং আমাদের রাগ হলে, যেমন ঈশ্বর বলেছেন যে সারা দিনের পর সন্ধ্যের আগে তুমি রাগটাকে মিটিয়ে নাও। তাহলে তিনি বলেছেন আমাদের রাগ মেটাতে, আর তাহলে যিনি আদেশ দিয়েছেন তিনি কি রাগ করে থাকতে পারে প্রিয় ভাই বোন? তাহলে তিনি রাগ করে থাকতে পারে না, তিনিও রাগ মিটিয়ে নেন। কারণ যিনি সৃষ্টি করেন, সৃষ্টিকর্তা, তিনি তো বিধি বিধান দেন। তাহলে তিনি তা বলছে, তার যা ব্যবহার আমাদেরও সেই ব্যবহার প্রয়োজন। তাহলে তিনি যখন রাগ করেন না, রাগ মিটিয়ে নেন, তাহলে আমরাও রাগ করব না। প্রিয় ভাই বোন, তোমরাও রাগ মিটিয়ে নাও, তাহলে ঈশ্বরের সন্তান, আমরা ঈশ্বরের উপযুক্ত সন্তান হব। কারণ এটা ঈশ্বরই বলছেন। আরও বলছেন, অদ্য প্রভুর কৃত দিন, তোমরা এই দিনে করিবে উল্লাস ও আনন্দ। প্রিয় ভাই বোন, যখন ঈশ্বর আসবে, প্রভু যিশু আসবে যুগের শেষে, তখন তোমরা সেই দিনে আনন্দ করবে, উল্লাস করবে। তাহলে কারা আনন্দ করবে, উল্লাস করবে? যারা প্রভুতে বিশ্বাস করে স্থির থাকবে, যারা প্রভুতে বিশ্বাস করে স্থির থাকবে, বা এখন থেকে যারা প্রভুর চর্চা সদা সর্বদাই করবে, সেই দিনে যে দিন প্রভু আসবে, আসবে বলেছে আসবে, সেই দিন তো যারা প্রভুর বিশ্বাস করে তারা উল্লাস করবে, আনন্দ পাবে। আর যারা ঈশ্বরকে, যিশুকে বিশ্বাস করে না, তারা কিন্তু দুঃখ কষ্ট পাবে। কেমন দুঃখ কষ্ট পাবে? যেমন সন্তান প্রসবের সময় যে কষ্ট যন্ত্রণা হয় মানুষের, ওই রকম যন্ত্রণা হবে। জয় যিশু। তাহলে দেখো আরও কি বলছে যে এই জন্য তোমরা আহ্লাদ সহকারে পরিত্রাণের নির্ঝর সকল হইতে জল তুলিবে। তাহলে আমরা আনন্দের সঙ্গে আমরা পরিত্রাণের যে দয়া আশীর্বাদ প্রভু যিশুর, সেই দয়া আশীর্বাদ আমরা পাব, পরিত্রাণের আশীর্বাদ আমরা পাব, পরিত্রাণের দয়া আনন্দের সঙ্গে আমরা পাব। জয় যিশু। প্রিয় ভাই বোন, এই পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো, সাথে থেকো এবং ঈশ্বরের আশীর্বাদ তোমাদের সঙ্গে থাকুক। আর তোমরা আবার নতুন নতুন বাক্য নেবার জন্য তোমরা প্রভুকে এই তোমরা নতুন নতুন বাক্যের জন্য তোমরা আবার সাবস্ক্রাইব করো, যাতে আমার বাক্যগুলো তোমাদের কাছে পৌঁছায়। আর তোমরা আমায় ভালোবাসা দিও, সাহায্য করো। জয় যিশু, জয় যিশু।